হাদিস নাম্বার ৪৬৪৪। আলী ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহে আবু সাইদ ইবনু মুআল্লা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি সালাতরত ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডাকলেন, কিন্তু আমি তার ডাকে সাড়া দিলাম না। পরে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি সালাতরত ছিলাম। তিনি বললেন, আল্লাহ তাআলা কি বলেননি, হে মুমিনগণ, আল্লাহ ও রাসূল যখন তোমাদের আহ্বান করেন তখন আল্লাহ ও রাসূলের আহ্বানে সাড়া দাও। তারপর তিনি বললেন, মসজিদ থেকে বের হওয়ার পূর্বে আমি কি তোমাকে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা শিক্ষা দেব না? তখন তিনি আমার হাত ধরলেন। যখন আমরা মসজিদ থেকে বের হওয়ার ইচ্ছা করলাম তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন মসজিদ থেকে বের হওয়ার পূর্বে আমাকে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরার কথা বলবেন। তিনি বললেন, তা হলো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এটা বারবার পঠিত ৭টি আয়াত এবং কোরআন আজিম যা আমাকে দেয়া হয়েছে। হাদিস নাম্বার ৪৬৪৫। মুহাম্মদ ইবনু মুসান্না রহমতুল্লাহ আলাইহে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার আমরা সফরে চলছিলাম, পথিমধ্যে অবতরণ করলাম। তখন একটি বালিকা এসে বলল, এখানকার গোত্রপ্রধানকে সাপে কেটেছে, আমাদের পুরুষগণ অনুপস্থিত, অতএব আপনাদের মধ্যে এমন কেউ আছেন কি যিনি ঝাড়ফুঁক করতে পারেন? তখন আমাদের মধ্য থেকে একজন ওই বালকটির সঙ্গে গেলেন, যদিও আমরা ভাবিনি যে সে ঝাড়ফুঁক জানে। এরপর সে ঝাড়ফুঁক করল এবং গোত্রপ্রধান সুস্থ হয়ে উঠল। এতে সর্দার খুশি হয়ে তাকে ৩০টি বকরি দান করলেন এবং আমাদের সকলকে দুধ পান করালেন। ফিরে আসার পথে আমরা জিজ্ঞেস করলাম, তুমি ভালোভাবে ঝাড়ফুঁক করতে জানো? তুমি কি ঝাড়ফুঁক করতে পারো? সে উত্তর করল, না, আমি তো কেবল উম্মুল কিতাব সূরা ফাতিহা দিয়েই ঝাড়ফুঁক করেছি। আমরা তখন বললাম, যতক্ষণ না আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে তাকে জিজ্ঞেস করি ততক্ষণ কেউ কিছু বলবে না। এরপর আমরা মদিনায় পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঘটনাটি তুলে ধরলাম। তিনি বললেন, সে কেমন করে জানল যে সূরা ফাতিহা চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে? তোমরা নিজেদের মধ্যে এগুলো বন্টন করে নাও এবং আমার জন্য একাংশ রাখো। আবু মামার আবু সাঈদ থেকে অনুরূপ বর্ণনা করেছেন।